কথায় আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কটাও যেন সেখানে গিয়ে ঠেকেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করেছে। তবে এজন্য বাংলাদেশ থেকে বেশ কিছু সুবিধা পাবে পরাশক্তির দেশটি। কি সেসব সুবিধা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাল্টা শুল্কের ঘোষিত হার পঁয়ত্রিশ থেকে বিশ শতাংশে নামিয়ে আনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে বেশ কিছু বিষয়ে ছাড় দিতে যাচ্ছে বাংলাদেশ। শুল্ক, বাণিজ্য, বিনিয়োগ, মেধা সম্পদ, আমদানি, সেবা খাত, পরিবেশ ও শ্রম অধিকার ইত্যাদি বিষয়ে ছাড় দেওয়া হচ্ছে। ছাড় দিতে রাজি হওয়ার কারণেই বাংলাদেশের ওপর পাল্টা শুল্কের হার কমিয়ে বিশ শতাংশে নামিয়ে এনেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি এই পাল্টা শুল্কের এই হার ঘোষণার পর উভয় পক্ষ এখন চুক্তি করার দিকে এগোচ্ছে। চুক্তির সম্ভাব্য নাম যুক্তরাষ্ট্র বাংলাদেশ পারস্পরিক বাণিজ্য চুক্তি। জানা গেছে, যুক্তরাষ্ট্র যেসব পণ্য বাংলাদেশে রপ্তানি করবে সেগুলোর উপর আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক এবং নিয়ন্ত্রণমূলক শুল্ক কমাবে বাংলাদেশ। তবে এ ব্যাপারে আইন সংশোধন করতে হবে। এছাড়া কিছু খাতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগের ওপর বাংলাদেশের যে নিষেধাজ্ঞা রয়েছে তা বাংলাদেশ বাদ দেবে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের জন্য অনাপত্তিপত্র সহজ করা হবে। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের মূলধন যাতে সহজে আসতে পারে এবং বাংলাদেশ থেকে সে দেশে যেতে পারে তার অনুমোদন প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছ করতে বাংলাদেশ নির্দেশিকা প্রণয়ন করবে। এছাড়া বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিদ্যমান কোম্পানিগুলোর বকেয়া পাওনা দ্রুত পরিশোধ করবে। যুক্তরাষ্ট্র থেকে সামরিক পণ্য, বেসামরিক উড়োজাহাজ ও যন্ত্রাংশ আমদানি বাড়াবে বাংলাদেশ। পাশাপাশি জ্বালানি তেল ও ভোজ্য তেল, গম ও তুলা আমদানি বাড়াবে এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানিতে দীর্ঘমেয়াদী চুক্তি করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্রগুলো জানায়, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ অবৈধ রপ্তানির বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং প্রয়োজনে যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ তদন্ত করবে। বাংলাদেশ এতে রাজি। এছাড়া জনমত গ্রহণের সুযোগ নিতে বাংলাদেশ আইন ও বিধিমালা অনলাইনে সহজলভ্য করার পাশাপাশি প্রস্তাবিত আইন ও বিশ্লেষণ প্রকাশ করবে। বিশ্ব বাণিজ্য সংস্থার ধারা অনুযায়ী বাংলাদেশ বার্ষিক আমদানি লাইসেন্সিং প্রতিবেদন ডব্লিউটিওতে জমা দেবে। আর যুক্তরাষ্ট্র থেকে খাদ্য বা কৃষিপণ্য আমদানির ক্ষেত্রে আমদানি অনুমতিপত্র বাধ্যতামূলক করবে না। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ইলেকট্রনিক বিল অফ লেডিংয়ের বৈধতা অস্বীকার করবে না এবং দেশটি থেকে আসা স্বল্প ঝুঁকিপূর্ণ পণ্য দ্রুত ছাড় করবে। জানা গেছে, চিকিৎসা যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের Food and Drug Administration F D A যে অনুমোদন দেবে তা বাংলাদেশ মেনে নেবে। এফডিএর ইলেকট্রনিক সনদকেও গ্রহণ করবে বাংলাদেশ। এজন্য সংস্থাটি থেকে হার্ড কপি, মূল কপি, সত্যায়িত কপি বা হাতে লেখা কপি দাবি করবে না। আন্তর্জাতিক মেডিকেল ডিভাইস রেগুলেটরস ফোরামের সদস্য হওয়ার জন্য আবেদন করবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের দুগ্ধ নিরাপত্তা ব্যবস্থা এবং মাংস ও পোলট্রি, প্রক্রিয়াজাত মাংস ও ডিমজাত পণ্য আমদানির ক্ষেত্রে স্বীকৃতি এবং দেশটির গরু, ভেড়া বা ছাগলের দুগ্ধজাত পণ্য আমদানির অনুমতি দেবে বাংলাদেশ। যদি কোনো মার্কিন পণ্যে সমস্যা দেখা দেয় তবে বাংলাদেশ দেরি না করে যুক্তরাষ্ট্র বা তৃতীয় দেশের ঝুঁকি বিশ্লেষণ ও অনুমোদন বিবেচনায় নেওয়ার জন্য পদক্ষেপ নেবে। এছাড়া মারাত্মক সংক্রামক বার্ড ফ্লু রোধে বাংলাদেশ বিশ্ব পশু স্বাস্থ্য সংস্থার বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কোনো বিধান আরোপ তো করবেই না, বজায়ও রাখবে না, এমন শর্ত বাংলাদেশ মেনে নিয়েছে বলে জানা গেছে। চুক্তি কার্যকর হওয়ার পর যুক্তরাষ্ট্রের উদ্ভিদ ও উদ্ভিদজাত পণ্য বাংলাদেশের বাজারে প্রবেশাধিকারের জন্য আবেদন জমা দিলে আঠারো মাসের মধ্যে তা অনুমোদন করবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের চাওয়া হচ্ছে, এখনও যদি না করে থাকে তাহলে বাংলাদেশ কয়েকটি আন্তর্জাতিক চুক্তি অনুমোদন ও বাস্তবায়ন করবে। এগুলো হচ্ছে Berne Convention, Brussels Convention, Budapest চুক্তি, হেগ চুক্তি, মাদ্রিদ প্রোটোকল, মারাকেশ চুক্তি, প্যারিস কনভেনশন, পেটেন্ট কোঅপারেশন চুক্তি, সিঙ্গাপুর চুক্তি, নতুন জাতের উদ্ভিদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক ইউনিয়ন উনিশশো একানব্বই, বিশ্ব মেধা সম্পন্ন সংস্থার কপিরাইট চুক্তি এবং ডাব্লিউআইপিও পারফরম্যান্স ও ফোনোগ্রাম চুক্তি। এছাড়া বাংলাদেশ পরিবেশ আইন কঠোরভাবে প্রয়োগ এবং দুর্নীতি বিরোধী পরিকল্পনা ও বন ব্যবস্থাপনা পরিকল্পনার কথা অনলাইনে প্রকাশ করবে। ডাব্লিউটিওর মৎস্য ভর্তুকি চুক্তি মেনে চলবে বাংলাদেশ, অবৈধ মাছ ধরায় ভর্তুকি দেবে না এবং দীর্ঘমেয়াদে সামুদ্রিক মাছ সংরক্ষণে টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করবে। ব্যক্তিগত তথ্য সুরক্ষা নীতিমালায় যুক্তরাষ্ট্র সরকারের মতামত বিবেচনায় নেওয়া, সাইবার নিরাপত্তা আইনের আওতায় মত প্রকাশের স্বাধীনতা সংরক্ষণ করা এবং দু হাজার একুশ সালের সোশ্যাল মিডিয়া ও ওভার the top আইন সংশোধন বা বাতিল করার প্রতিশ্রুতিও দেয় বাংলাদেশ। এদিকে রাষ্ট্রায়ত্ত সংস্থা সাধারণ বীমা কর্পোরেশনের সঙ্গে বর্তমানে বেসরকারি কোম্পানিগুলোর যে পঞ্চাশ শতাংশ পুনর্বীমা করার বাধ্যবাধকতা আছে, এ বিধানের বাতিল চেয়েছে যুক্তরাষ্ট্র। যদিও বর্তমান সরকার এ চুক্তিকে কূটনৈতিক জয় বলে দাবি করছে, কিন্তু বাস্তবতা অনেক জটিল। বিশেষত যুক্তরাষ্ট্রের নেওয়া সুবিধাগুলোর সুপরিকল্পিত ধরন দেখে মনে হচ্ছে তারা একদিকে নিজেদের কৃষি ও প্রযুক্তি শিল্পের বাজার সম্প্রসারণে সফল হয়েছে, অন্যদিকে বাংলাদেশকে কিছু ক্ষেত্রে দীর্ঘমেয়াদে নির্ভরশীল করে তুলছে। বাংলাদেশের কৃষিখাত ইতোমধ্যে জলবায়ু পরিবর্তন ও অবকাঠামোগত দুর্বলতায় বিপর্যস্ত। তার উপর এই ধরনের আমদানি নির্ভরতা বাড়লে দেশের অভ্যন্তরীণ কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হতে পারেন। এতে কৃষিতে কর্মসংস্থান কমে যেতে পারে, খাদ্য নিরাপত্তায় ঝুঁকি তৈরি হতে পারে এবং দীর্ঘমেয়াদে এক ধরনের একচেটিয়া নির্ভরশীলতা গড়ে উঠবে, যা বৈশ্বিক সংকটের সময় বড় ঝুঁকি হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, বাংলাদেশ যেসব শর্তে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বোয়িং বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছে তা আগামী দশকে জাতীয় বাজেটে বিশাল চাপ ফেলতে পারে। বোয়িং বিমান মানে শুধু ক্রয় খরচই নয়, এর রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ, প্রশিক্ষণ এবং ভবিষ্যতে সার্ভিসিং পুরোপুরি যুক্তরাষ্ট্র নির্ভর। বাংলাদেশ যদি নিজেদের জাতীয় উড়োজাহাজ বহরে বৈচিত্র্য না আনে, তবে ভবিষ্যতে প্রতিবার ফ্লিট রিনিউয়ের সময় একই উৎসের ওপর নির্ভর করতে হবে। তার মানে হচ্ছে মার্কিন চাপ প্রয়োগে যে কোনো সময় এই সেক্টর অচল হয়ে যেতে পারে, অর্থাৎ বিমান বাংলাদেশ বা সামরিক পরিবহন খাত হঠাৎ করে রাজনৈতিকভাবে জিম্মি হয়ে পড়তে পারে। তৃতীয়ত, রপ্তানিযোগ্য পোশাক খাতে যুক্তরাষ্ট্র যে শর্তাধীন সুবিধা দিয়েছে, যেমন যদি মার্কিন তুলা ব্যবহার করা হয় তাহলে বাড়তি শুল্ক মওকুফ হবে, শুনতে লাভজনক মনে হলেও বাস্তবে এটি দেশের টেক্সটাইল খাতকে বিপন্ন করতে পারে। বাংলাদেশের স্পিনিং মিল ও তুলা আমদানিকারকরা সাধারণত ভারত, উজবেকিস্তান, তুরস্ক কিংবা আফ্রিকা থেকে তুলা কিনে এনে ব্যবহার করে থাকে। যুক্তরাষ্ট্রের তুলা তুলনামূলকভাবে দাম বেশি এবং নির্দিষ্ট বায়োলজিক্যাল বৈচিত্র্য রয়েছে, যেটা আমাদের বিদ্যমান কারখানাগুলোর প্রযুক্তির সঙ্গে সবসময় খাপ খায় না। ফলে মার্কিন তুলা ব্যবহার বাধ্যতামূলক হলে দেশের হাজার কোটি টাকার স্পিনিং শিল্প বড় ধাক্কা খাবে। অনেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে, কর্মসংস্থান কমে যেতে পারে এবং দেশীয় পুঁজিপতিরা আন্তর্জাতিক পণ্যের দাসত্বে বাধ্য হবে। সবচেয়ে বড় বিষয় হল, এসব সুবিধার বিনিময়ে বাংলাদেশ যে অর্থনৈতিক স্বাধীনতা বিসর্জন দিয়েছে, সেটি আগামী দশকে রাষ্ট্রীয় নীতি নির্ধারণে বড় ভূমিকা রাখবে। যুক্তরাষ্ট্র এখন কৌশলে বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশের বাজার ও নীতি নির্ধারণী অবকাঠামোতে ঢুকে পড়ছে। যেহেতু বাংলাদেশ ডব্লিউটিওর গ্লোবাল নীতির বাইরে আলাদা একটি সমঝোতায় রাজি হয়েছে, সেই জায়গা থেকে ভবিষ্যতে যুক্তরাষ্ট্র চাইলে আরও বেশি রাজনৈতিক শর্ত চাপিয়ে দিতে পারে, যেমন অভ্যন্তরীণ শ্রম আইন সংস্কার, ইউএস ফ্রেন্ডলি এনজিও বা কোম্পানিগুলোর বিশেষ ছাড়, এমনকি নিরাপত্তা খাতে মার্কিন হস্তক্ষেপের পথ খুলে দিতে পারে। অর্থাৎ আপাতদৃষ্টিতে যেটা শুল্ক ছাড়, সেটাই ভবিষ্যতে হয়ে উঠতে পারে একটি কৌশলগত শৃঙ্খল। এই প্রসঙ্গে আরেকটি উদ্বেগজনক দিক হল, চুক্তির অধিকাংশ বিষয়ই অস্বচ্ছ এবং জনগণ বা সংসদকে অবহিত না করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে স্বচ্ছতা ও জবাবদিহিতার বড় ঘাটতি দেখা যাচ্ছে। ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত বারবার নেওয়া হলে জনগণের ওপর চাপ বাড়বে, অথচ দেশের সার্বভৌম অর্থনৈতিক নীতিমালায় বিদেশি প্রভাব অনিবার্য হয়ে উঠবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের নেওয়া এই সুবিধাগুলো মূলত বাংলাদেশের কাঁধে দীর্ঘমেয়াদী বোঝা চাপিয়ে দিচ্ছে। এটি এখনও দৃশ্যমান নয়, কিন্তু সময়ের সাথে সাথে দেশের কৃষি, টেক্সটাইল, উড়োজাহাজ এবং কূটনৈতিক স্বাধীনতায় এর নেতিবাচক প্রভাব ক্রমশ গভীর হতে থাকবে। বর্তমান সরকার যেটাকে সাফল্য বলছে, আগামী প্রজন্ম সেটা ব্যর্থতা হিসেবেই মূল্যায়ন করতে পারে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র সাম্প্রতিক শুল্ক আলোচনা নিঃসন্দেহে তাৎক্ষণিক কিছু স্বস্তি দিয়েছে, কিন্তু এই আলোচনার নিচে জমে আছে দীর্ঘমেয়াদী কিছু ফাঁদ, যার খেসারত ভবিষ্যতের বাংলাদেশকে দিতে হতে পারে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক তিন স্তরেই। যখন একটি উন্নয়নশীল দেশ তার কূটনৈতিক সম্পর্কের বিনিময়ে এমন কিছু প্রতিশ্রুতি দেয় যা জাতীয় স্বার্থের জায়গায় আপোষ করে, তখন সেটি ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর ঝুঁকির ইঙ্গিত দেয়। গম, সয়া বা তুলা আমদানির মাধ্যমে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের চাহিদা পূরণ করলে নিজেদের কৃষি ও শিল্প খাত পড়বে ঝুঁকিতে।